জানো আয়েশার আব্বু, কালকে না আমি তোমারে স্বপ্নে দেখছি।
সত্যি নাকি? আমি কি করছিলাম তোমার স্বপ্নে এসে?
আমরা কই জানি বেড়াইতে গেতেছিলাম, হঠাৎ করে বাস নিয়ন্ত্রণ হারায় পানিতে পড়া যায়। পরে সবাই সাঁতার কাইটা নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত, কিন্তু তুমি তখনও কারে জানি খুঁজতাছিলে।
আমি নিশ্চয়ই তোমাকে খুঁজছিলাম, তাই না?
আরে না, তুমি চিল্লাইতাছিলা আর বলতাছিলা কন্ট্রাক্টর শালা আমি এখনো পাঁচ টাকা পাই।
স্ত্রীর প্রশংসা করবেন। কি করবেন?
ঠিক আছে, আজকেই আয়েশার আম্মুর প্রশংসা করব। আয়েশার আম্মু, তুমি এত সুন্দর কেন?
কি চাই তোমার?
কি চাই মানে? কি লাগবো আমার আবার?
তাহলে হঠাৎ প্রশংসা? বলে ফেলো কি লাগবে তোমার?
আরে না, কিছু না, এমনিতেই।
আমি তো জানি তোমার মতলব কি।
আরে কি বলতাছো?
সত্যি করে বলো, কোথায় কি ঘটালে?
না সত্যি কোনো কিছু হয়নি, তুমি অনেক সুন্দর।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
এটা তুমি আজকে বললাম, তার মানে আমি এতদিন অসুন্দর ছিলাম।
আরে না, অসুন্দর হবে কেন? কি বিপদে পড়লাম।
হ্যাঁ, এখন তো আমাকে বিপদই মনে হবে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা দোলাই ফ্রম বউ। ওগো আমার জান্নাতের সঙ্গী,
হ্যাঁ আয়েশার আব্বু বলো।
জান্নাতে আমরা দুজন মিলে পিঠা বানাবো।
কি পিঠা? পিঠা কেন বানাবো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, নবীজিকে খাওয়াবো, তাই আমরা জান্নাতে একটি পিঠার দোকান দিব, সাহাবীদেরকেও ইনভাইট করব।
আরে না, আমরা একটা রেস্টুরেন্ট দিব, সেটাই ভালো হবে।
আচ্ছা বিবি জান, ये তো আলট্রা ব্রিলিয়ান্ট নিকলা।
তোমার কি মনে হয় আমি রান্না বান্না পারি না? আমার মতো রাঁধুনি আর একটাও পাবা এই পৃথিবীতে?
না, কখনোই না।
फर्म जन्नती है, कंफर्म जन्नती है।
আয়েশার আম্মু, তোমার জন্য আমি সবকিছু করতে পারবো, এমনকি কলিজা ভুনা করে দিতেও রাজি আমি।
হ্যাঁ হইছে,
হ্যাঁ সত্যি বলছি, তবে আমার নয়, মুরগির কলিজা।
তাহলে গরুরটাই দিও।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
কোথায় তুমি? কোনো খোঁজ খবর নাই সকাল থেকে।
সরি আমার আয়েশার আম্মু। আচ্ছা, তোমার কি সেই জুয়েলারি দোকানটার কথা মনে আছে, যে দোকানে একটা গয়না সেট তুমি পছন্দ করেছিলে এবং বলেছিলে ইস যদি এটা কিনতে পারতাম?
হ্যাঁ আয়েশার আব্বু মনে আছে।
আমি সেই জুয়েলারির দোকানের ঠিক পাশের দোকানে বসে চা খাচ্ছি।
ও আচ্ছা, ভাবলাম কি আর হইল কি।
আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমরা সেল করছি আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনের টি শার্টগুলো। এগুলো এতটাই পাতলা এবং সফট যে গরমের দিনে পরতে কোনো ঝামেলা হবে না, আর দেখতেও খুব সুন্দর। সচরাচর ব্যবহারও করতে পারেন। অর্ডার করতে ডিসক্রিপশনে লিঙ্কে গিয়ে প্রবেশ করুন, আমার আইডি সেখানে আছে, আমার আইডিতে গিয়ে অর্ডার করুন। আমাদের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে বিশেষ ছাড়।